মমতার সঙ্গে সাক্ষাতের পরই কেষ্টর প্রত্যাবর্তন, নাকি সবটাই ভারসাম্যের অঙ্ক কষল তৃণমূল? জেলার কোর কমিটির আহ্বায়ক হলেন ANUBRATA Mondal. নেত্রীর সঙ্গেও 10 মিনিটের একান্ত বৈঠক হল তিহার পর্বের পর এই প্রথমবার। নিঃসন্দেহে এই কর্মসূচি কোণঠাসা অনুব্রতকে অক্সিজেন যোগাবে। শুধু তাই নয়, তার অনুগামীদের জন্যেও নেতার এই গুরুত্ব ফিরে পাওয়া বাড়তি উৎসাহ যোগ করবে বলেই মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। সম্প্রতি ওসিকে ফোন করে অকথ্য ভাষায় গালিগালাজ করার অভিযোগের সামনে আসার পর আরও বেশি করে নিজেকে গুটিয়ে নিয়েছিলেন অনুব্রত। বিশ্লেষকদের একাংশের মতে, তিহার জেল থেকে ফিরেই কেষ্ট উপলব্ধি করেছিলেন তার মাটি হাতছাড়া হয়ে গিয়েছে। নতুন পরিবেশ, নতুন নেতৃত্ব, তিনিও আছেন, তবে আগের মতো নয়। জমি ফিরে পাওয়ার চেষ্টাও করছেন তিনি। পুরনো ঢঙে একা একা সিদ্ধান্ত নিয়ে বৈঠক ডাকতে গিয়েও ধাক্কা খেয়েছেন। কলকাতার যে শীর্ষে নেতৃত্ব সবসময় কেষ্টর চোখ দিয়েই বীরভূম দেখত, তারাই সাফ জানিয়ে দিয়েছিল এসব করা যাবে না, একছত্র ক্ষমতা ধাক্কা খায়। তারপর এলো ফোন কাণ্ড। চূড়ান্ত নিন্দার মুখে পড়ে লিখিত ক্ষমাও চাইতে হলো বীরভূমের এক সময়ের বেতাজ বাদশাকে। তারপর থেকেই নিজেকে গুটিয়ে নিয়েছিলেন অনুব্রত। বাড়ি থেকে বোলপুর অফিস, আবার বাড়ি, তাও আবার কয়েক ঘন্টার জন্য, এই হয়ে দাঁড়িয়েছিল রুটিন। এমনকি 21শে জুলাইয়ের সভায় প্রবেশ পর্যন্ত করতে পারেননি অনুব্রত। ভোটের মুখে তাই এই বাড়তি দায়িত্ব অক্সিজেন দেবে কেষ্ট অনুগামীদের। অক্সিজেন পাবেন কেষ্ট। তবে আদৌ কি এটা প্রত্যাবর্তন, নাকি গোটাটাই ভোটের মুখে ভারসাম্যের রাজনীতি? প্রশ্ন থেকেই যাচ্ছে। ভালো করে দেখতে গেলে বোঝা যাবে আদতে একটি আলংকারিক পদ পেয়েছেন অনুব্রত। এই পদ পেলেও কোনো সিদ্ধান্ত আগের মতো একা নিতে পারবেন না তিনি। দলের কোর কমিটির অন্যান্য সদস্যদের হাতে দুটো করে বিধানসভা অঞ্চলের দায়িত্ব থাকলেও অনুব্রতর তেমন কোনো দায়িত্ব নেই। ফলে পুরো মাত্রায় প্রত্যাবর্তন হয়েছে তা বলা যাচ্ছে না, কিন্তু অবশ্যই অনেকটা দায়িত্ব ফিরে পেলেন বলা চলে, 50% মতো। বাকিটা অধরাই রইল। অনুব্রতকে আবারও গুরুত্ব দেওয়ার পেছনে তৃণমূলের ভারসাম্যের নীতি গুরুত্ব পাচ্ছে, এমনটাই মত রাজনৈতিক মহলের। একথা অস্বীকার করার উপায় নেই, বীরভূমের প্রতি প্রান্তে অনুব্রতর অনুগামী রয়েছে। তিনি একজন দক্ষ সংগঠক, এ ব্যাপারেও সন্দেহের অবকাশ নেই। সাম্প্রতিক ঘটনাগুলো অনুব্রতর অনুগামীদের মধ্যে একটা হতাশা তৈরি করেছিল। ভোটের মুখে এই হতাশা দূরত্ব তৈরি করতে পারে, দূরত্ব থেকে তৈরি হতে পারে বিভাজনও, আর এই বিভাজনের সুফল পেতে পারে বিজেপি। এইসব অঙ্ক করেই অনুব্রতকে গুরুত্ব দিয়ে জেলা সংগঠনে ভারসাম্য মজবুত করলেন মমতা বন্দ্যোপাধ্যায়, এমনটাই পর্যবেক্ষণ রাজনৈতিক মহলের।
আমি ধরে নিয়েছি, তুই অফিসকে বলে দে। অফিসকে বলে দে।